মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং কিভাবে এই দেশি মাগুর মাছ পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করে, অর্থাৎ প্লাঙ্কটন তৈরি করে, পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি করে এবং পাশাপাশি রেডি ফিড খাইয়ে আপনি এই দেশি মাগুর মাছ অতি দ্রুত কীভাবে বড় করতে পারবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা এখন যে সাইজের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু 2025 সালের পোনা এবং আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, নতুন পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, পুরাতন পোনা কখনো সংগ্রহ করবেন না। এবং এই নতুন পোনা সংগ্রহ করে তখন কিন্তু আপনাকে নার্সিং করতে হবে। যে পুকুরটা আপনি এই পোনাগুলি নার্সিংয়ে দিবেন ওই পুকুরটার মধ্যে কিন্তু ভালোভাবে আপনার প্রস্তুত করতে হবে, অর্থাৎ প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে। তো প্রাকৃতিক খাবার তৈরি করার মূলত নিয়ম হচ্ছে যে প্রতি শতাংশে আপনি 1 কেজি চুন ব্যবহার করবেন এবং প্রতি শতাংশে 150 গ্রাম টিএসপি সার, প্রতি শতাংশে 150 গ্রাম ইউরিয়া সার এবং প্রতি শতাংশে 300 থেকে 350 গ্রাম সরিষার যে গুঁড়া খৈল আছে এইগুলি ব্যবহার করার 4 থেকে 5 দিন পরে দেখবেন যে আপনার পুকুরের পানির মধ্যে সবুজ কালার চলে আসছে, পুকুরের পানি ঘন হয়েছে এবং প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে। তখন এই পোনাগুলি আপনারা, অর্থাৎ 2025 সালের যে নতুন পোনাগুলি আছে এগুলি আপনারা নিয়ে মজুত করবেন এবং খাবার দিবেন, দৈনিক 2 বেলা খাবার দিবেন এবং খাবার দেওয়ার নার্সিং করবেন মূলত 25 থেকে 30 দিন এবং 25 থেকে 30 দিন নার্সিং করার পরে আপনারা এখন যে সাইজের পোনাগুলি দেখতে পাচ্ছেন এরকম বড় হয়ে যাবে। কিন্তু দেখা গেছে যে 200 পিসে কেজি বা 200 থেকে 250 পিসে কেজি এরকম সাইজের হয়ে যাবে। তখন এই পোনা থেকে কিন্তু আপনাকে বাছাই করে, অর্থাৎ ছোটো সাইজের যে পোনাগুলি আছে এগুলি কিন্তু বাদ দিতে হবে, বড় সাইজের যে মাতার মাছগুলি আছে এগুলি বাছাই করে কিন্তু আপনাকে কালচারে দিতে হবে। এবং কালচারে দেওয়ার সময়ও কিন্তু যে পুকুরে আপনি কালচারে দিবেন ওই পুকুরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি করে তারপর কিন্তু এই পোনা আপনি মজুত করবেন। তখন দেখবেন যে আপনার বাজারে যে রেডি ফিড আছে, যে খাবারগুলি কিনে খাওয়াইতে হয় ওই খাবার কম লাগবে। এবং আপনারা সবাই জানেন যে মাগুর মাছ প্রাকৃতিক খাবার খেতে পছন্দ করে এবং প্রাকৃতিক খাবার খেয়েই দ্রুত বড় হয়। সবাইকে ধন্যবাদ।